তো এই ভিডিওতে আমরা ইমেল কালেক্ট করার আরেকটি সিস্টেম দেখব, যে সিস্টেমটা আপনাকে একদমই যে ইমেল খুব ইজিতে কালেক্ট করে দিবে। তো আপনি সেই ইমেলগুলোকে ইউজ করে আপনি কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটাকেও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও না টেনে আপনারা দেখবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝে যাবেন। তো এই দ্বিতীয় পদ্ধতিতে আমরা ইমেল কালেক্ট করার জন্য আমরা যেই ফাইলগুলো আমি আপনাকে দিয়েছি সেই ফাইলগুলোকে আপনি ওপেন করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাইলগুলো। তো এটার মধ্যে আপনি সাধারণভাবে দেখবেন যে ইমেল কালেক্ট ফর্মুলা, আমরা এটাতে ক্লিক করব, এটাকে আমরা ওপেন করব ডুয়াল ক্লিক করে। ওপেন করার পর আমরা নিচে যে আমাদের একটি ইউআরএল আছে ইমেল এক্সটেটর, আমরা এই ইউআরএলটাকে কপি করব। আমি কপি করলাম, কপি করে আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে এসে এখানে ইউআরএলটাকে আপনি পেস্ট করবেন, এখান থেকে পেস্ট করে দিবেন, পেস্ট করে আপনি এন্টার করবেন। এন্টার করলে আপনার কাছে একটি এক্সটেনশন চলে আসবে সামনে। এক্সটেনশনটাকে এখান থেকে অ্যাড টু ক্রোম এটাতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে অবশ্যই একটি জিমেল লগ ইন করা থাকতে হবে এই কাজটা করার জন্য, ঠিক আছে? আপনারা একটা জিমেল ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন করে নেবেন আগে থেকে, তা নাহলে কিন্তু এই এক্সটেনশন কিন্তু অ্যাড হবে না। এরকম অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার ক্রোম ব্রাউজারে এখানে একটা আইকন আছে, যেটা আমাদের এক্সটেনশন আইকন। আইকনটাতে ক্লিক করবেন, তারপর ইমেল এক্সটেটর লেখা আছে, এটাতে এই যে একটা আইকন আছে এটাতে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আমাদের পিন হয়ে যাবে। পিন হয়ে গেলে এটাকে আমরা শেষে নিয়ে আসব। এবার আমরা আমাদের এই ক্রোমের এই ট্যাবগুলোকে ক্লিয়ার করে দেব। ক্লিয়ার করে আমরা সেই ফাইলে আবার চলে যাব। আমাদের এই ফাইলে চলে যাবার পর আপনারা এখান থেকে দেখবেন ইমেল কালেক্ট ফর্মুলা লেখা আছে, নিচে একটা সিস্টেম দেওয়া আছে। এই সিস্টেমটাকে আমরা এখন এখান থেকে কপি করব। আমি কপি করলাম, কপি করে আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে আপনি যদি হিউজ পরিমাণ ইমেল কালেক্ট করতে চান তাহলে শুধু লেখা আছে, দেখেন এই যে ডেন্টিস্ট লেখা আছে, এখানে আপনি ডেন্টিস্ট রাখতে পারেন অথবা যে কোনো একটা মানুষের পেশা দিতে পারেন। মানুষের যে কাজগুলো থাকে, যেমন ডেন্টিস্ট মানে হচ্ছে যারা দাঁতের কাজ করে, যেমন ডক্টর, রিয়েল এস্টেট ব্রোকার, অথবা এখানে IT manager, যে কোনো একটা মানুষের একটা পেশা দিবেন, অথবা স্টুডেন্ট, আপনি যেটা দেন এখানে, ঠিক আছে, সেম টু সেম। এবং এই যে ইউএসএ লেখা আছে, এখানে ইউএসএও থাকতে পারে, অথবা আপনি ইউএসএর যে কোনো একটা স্টেটের নাম এখানে লিখতে পারেন, যেমন ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, হ্যাঁ, নিউ ইয়র্ক, এখানে যে কোনো একটা লিখতে পারেন। তো আমি এখানে যেটা ডিফল্ট আমি যেটা দিয়েছি এটা দিয়ে আমি সার্চ করতেছি। আপনারা এখান থেকে এই যেটা দেখা যাচ্ছে ডেন্টিস্ট, এটাকে অবশ্যই চেঞ্জ করে নেবেন, কারণ অন্যরা যারা আমাদের কোর্সটা কিনেছে তারা কিন্তু এই সেম লেখাগুলোকেই সার্চ করবে, ঠিক আছে? এখানে ইউএসএ দিয়েই তারা সার্চ করবে। সো আপনি একটু ইউনিক হওয়ার জন্য এখানে আপনি এই পেশাটাকে চেঞ্জ করে দিবেন এবং এখানে যে ইউএসএ লেখা আছে এটাকে চেঞ্জ করে ইউএসএর একটা স্টেটের নাম লিখে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরকম দিয়ে তারপর এখান থেকে এন্টার প্রেস করবেন।
এন্টার ক্লিক করলে আমাদের কাছে এখানে কিছু রেজাল্ট চলে আসবে। রেজাল্ট চলে আসার পরে এটাকে পুরো লোড হতে দিবেন। তারপর আপনি এই যে ইমেল এক্সট্রাক্টর, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার কাছে কয়েকটা এখানে ইনফরমেশন চলে আসছে বা কয়েকটা মেল চলে আসছে। তো এই মেলগুলো ধরেন আমি নেব না, এই মেলগুলো আমার একটু অন্যরকম করে বা কম আসছে। তো আমি এখানে কি করব, এখানে আমাদের যে এই যে আমি বলেছি এটা চেঞ্জ করার জন্য, তো এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি এখানে ডক্টর লিখে দিই, এই যে DOCTOR doctor লিখে দিলাম। এখানে আমি ইউএসএ রাখলাম। এবার আমি এন্টার প্রেস করব। তো আপনারা দেখবেন এখানে এবার 12টা শো করছে। সো আমি যখন পেশা চেঞ্জ করে দিয়েছি তখন কিন্তু এখানে বেড়ে গেছে। তো আমরা এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর অনেক মেইল আছে আমাদের কাছে। আমরা এখান থেকে দেখবেন কপি অল লেখা আছে, আমরা কপি অলে ক্লিক করব। কপি অলে ক্লিক করার পর এইবার আমরা আমাদের সেই ফাইলে আবার চলে যাব। আমরা যে ফাইলগুলো এখানে দিয়েছিলাম এই ফাইলগুলোর মধ্যে দেখবেন নোটপ্যাড প্লাস প্লাস নামে একটি ফাইল পাবেন। এটাকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট আপনারা হয়তো বা করতে জানেন। তো বন্ধুরা এখানে আপনারা দুইটা ফাইল পাবেন, একটা হচ্ছে 86 একটা হচ্ছে 64। তো আপনারা যে কোনো একটি ফাইল, একটা ফাইল যদি ইনস্টল না হয় তাহলে আরেকটা ফাইল করবেন। ফাইলটাকে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করার পর এই যে ক্লিক করবেন, তাহলে এই ফাইলটা কিন্তু আপনার কাছে নেক্সট করবেন, এই যে ওকে দিবেন, ওকে দেওয়ার পরে নেক্সট করবেন, নেক্সট দুইটা নেক্সট করবেন, তাহলে আপনার এই ফাইলটা দেখবেন যে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি কেটে দিলাম। ইনস্টল হয়ে যাওয়ার পরে দেখবেন আপনার কাছে এই যে এই ফাইলটা চলে আসছে, এই যে নোটপ্যাড প্লাস প্লাস। তো আপনারা সাধারণভাবে এই নোটপ্যাড প্লাস প্লাস এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এবার আপনি দেখতে পাবেন আপনার কাছে এরকম একটা উইন্ডো আসবে। তো আপনার কাছে সাদা একটা উইন্ডো আসবে, আমার এটা একটু মডিফাইড করা। তো সাদা উইন্ডোর মধ্যে আপনি যেই মেলগুলোকে এখনই আমরা কালেক্ট করেছি, দেখবেন এই যে এখান থেকে যে মেলগুলো আমরা কালেক্ট করেছি, এই যে 12টা মেল, এই যে আমি কপি করে নিলাম, এই মেলগুলোকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই যে আমাদের যে এই যে লেখাটা আছে নিচের, এই লেখাটাকে আমরা ম্যানুয়ালি কেটে দেবো। ম্যানুয়ালি কেটে দিলাম এবং yahoo.com এটা থেকেও কেটে দেবো, 22.com এইটাকে কেটে দেবো এবং এখান থেকে এই যে না ইমেল অ্যাড্রেস, আপনার নিজের ইমেল অ্যাড্রেস সেটাকেও কেটে দিবেন, এইটাকেও কেটে দিবেন। যেগুলো আপনার মনে হয় যেগুলো রিয়েল ইমেল না সেগুলো দেখে দেখে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার কাছে কিছু মেল এখানে কিন্তু এরকম থাকবে, ঠিক আছে। এগুলোকে এখন আমরা ভেরিফাই করার জন্য এই যে আমরা যে ফাইল মেনুটা লেখা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পর এই যে লেখা আছে ডেস্কটপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লিখব ইমেল লিস্ট, ইমেল লিস্ট আমি 2 দিয়ে দিলাম। এবার আমরা সেভে ক্লিক করব, তাহলে দেখবেন ইমেল লিস্ট নামে আমাদের একটি ফাইল সেভ হয়ে যাবে। এই যে ইমেল লিস্ট 2 নামে একটি ফাইল সেট হয়ে গেছে। তখন এই ফাইলটাকে আমরা ভেরিফাই করার জন্য দেখেন আমরা কি করব, আমরা আবার আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পর নতুন একটা আমরা এখান থেকে নতুন একটা ট্যাব নেব। নতুন একটা ট্যাব নিলাম আমি। ট্যাব নেবার পরে এবার আমরা মিনিমাইজ করে আমাদের সেই ফাইলে আবার চলে যাব।
আমাদের ইমেল ফর্মুলার যে ফাইলটা আছে আমাদের এই যে লিস্টের মধ্যে দেখেন ইমেল কালেক্ট ফর্মুলা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আরেকটা আপনি দেখবেন, এই যে আরেকটা ইমেল ভেরিফাই ইউআরএল দেখবেন, এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করে নিলাম আমি। কপি করে আমরা ক্রোম ব্রাউজারের যে ট্যাবটা নিয়েছি এই ট্যাবের মধ্যে এসে এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। এবার আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আপনার কাছে লিওপাথুই এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে আমরা যেই ফাইলটাকে এখনই আমরা সেভ করেছি আমাদের ইমেল লিস্ট 2 লিখে, সেই ফাইলটাকে চুজ ফাইলে ক্লিক করব। এবার আমরা সেই ফাইলটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। এই যে দেখেন লেখা আছে ইমেল লিস্ট 2, এখান থেকে ওপেনে এটাকে সিলেক্ট করে আপনি যেখানে রেখেছেন সেখানে এটাকে উপরে একটা ক্লিক করে এই যে ওপেনে ক্লিক করবেন, তাহলে এই ফাইলটা এখানে চলে আসবে। এখানে আসার পর লেখা আছে ভ্যালিড ডেট, আমরা ভ্যালিড ডেটে ক্লিক করব। ভ্যালিড ডেটে ক্লিক করলে এখানে লেখা আসবে ভেরিফাইড ইমেল লিস্ট। এবার নিচের দিকে আসবে, দেখেন এখানে কি লেখা আছে ভ্যালিড ইমেল 8, একটা আছে ইনভ্যালিড, সাইনটেক্স ইনভ্যালিড, এটা আমাদের ধরা পড়ে গেছে, এটা ভালো না ইমেল, ঠিক আছে। সো আমরা এই যে ভ্যালিড ইমেল লেখা আছে আমরা ভ্যালিড ইমেলে ক্লিক করব, তাহলে আমাদের একটা ফাইল এখানে ডাউনলোড হবে। তো আমরা কি করব, এই ফাইলটাকে এখান থেকে এই অ্যারোতে ক্লিক করব। এখান থেকে যে লেখা আছে দেখেন শো ফোল্ডার, শো ফোল্ডারে ক্লিক, বন্ধুরা শো ফোল্ডারে ক্লিক করলে আপনার কাছে এই যে একটি ফাইল চলে আসছে দেখেন, এই ফাইলটাকে আমরা এখান থেকে মুভ করে নিয়ে আমাদের যে ডেস্কটপ আছে আমরা ডেস্কটপের মধ্যে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে এটা আমার উপরে চলে আসছে, ঠিক আছে। এখন আমি কি করব, এখান থেকে চলে যাব, সবগুলোকে মিনিমাইজ করলাম। এবার এই যে আমাদের এই ফাইলটা আমরা ডাউনলোড করেছি, এখন এইটার মধ্যে যে ইমেলগুলো আছে এগুলো আমাদের ভ্যালিড। তো এগুলোকে আমরা এখন দেখার জন্য আমাদের কম্পিউটারের মধ্যে অবশ্যই এক্সেল বা মাইক্রোসফট অফিস ইনস্টল করা থাকতে হবে। Microsoft Excel or Microsoft Office install করা থাকতে হবে, তাহলে এটা ওপেন হবে। এটা একটা এক্সেল ফাইল। তো এক্সেল আপনারা বুঝতে পেরেছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে মাইক্রোসফট অফিস আমার কম্পিউটারের মধ্যে আছে, এই যে মাইক্রোসফট অফিস, এই যে আমাদের এক্সেল ফাইল আছে, ওয়ার্ড ফাইল আছে, পাওয়ার পয়েন্ট আছে। তো যারা কম্পিউটার চালাচ্ছেন তারা এই মাইক্রোসফট অফিস সম্পর্কে তাদের ধারণাটা খুব ভালোই আছে, এটা আর দেখিয়ে দিতে হবে না আশা করি। তো এবার এটাকে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আপনি দেখবেন আপনার কাছে একটা লিস্ট চলে এসেছে যে আমরা যে মেলগুলো কালেক্ট করেছি সেই মেলগুলোর লিস্ট। তো এখান থেকে আপনি কি করবেন, এই প্রথম ঘরটায় একটা সিঙ্গেল ক্লিক করবেন, তারপর এই যে এখানে দাগ আছে এটাকে টান দিয়ে বড় করে ফেলবেন। বড় করলে এই মেলগুলো একটা সিঙ্গেল লিস্টে চলে আসবে। এখন আপনার কাজ হচ্ছে এই মেলগুলোকে টোটালিভাবে একদম মার্ক করা। তো আমি মার্ক করে দিলাম। তো আমি মার্ক করে এটাকে সাধারণভাবে আমরা এখান থেকে কপি করে নিলাম, এই যে কপি করে নিলাম। কপি করে নিয়ে এবার আমরা আমাদের যে কোনো একটি লিস্ট আমরা যেখানে আমাদের মেলগুলোকে আমরা রেখেছি সেখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করে দিলাম। এখন আমাদের এই ইমেলগুলো একদম ভেরিফাইড এবং কাজের জন্য প্রস্তুত। এই ইমেলগুলোর সাথে আমরা যেগুলো সিঙ্গেল ইমেল কালেক্ট করেছি, এই ইমেলগুলোর সাথে আপনারা হোমস থেকে প্রথম আমরা ইমেল কালেকশনের যে সিস্টেমটা দেখিয়েছি সেখানে যে অ্যাড্রেসগুলো আছে সেই অ্যাড্রেসগুলো ইউজ করে, যে কোনো একটা অ্যাড্রেস ইউজ করে আপনি এই ইমেলগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একসাথে অনেকগুলো ইমেল কালেক্ট করার একটা সিস্টেম, আর ওইটা হচ্ছে সিঙ্গেল ইমেল কালেক্ট করার সিস্টেম। তো এইভাবে ইমেল কালেক্ট করার সিস্টেমে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, আশা করি প্রবলেম হবে না, তাহলে আমাকে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন, অথবা আপনি ভিডিওটাকে কয়েকবার দেখবেন, তাহলে আপনার এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে।